আজকের ভিডিওটি হতে যাচ্ছে একদমই ব্যতিক্রম, মানে গ্রামের খাল বিলে খোলা মাঠে আনুষ্ঠানিকভাবে প্রাকৃতিক পরিবেশে মাছ মারা। এইভাবে মাছ মারাতে অংশগ্রহণ করে আশপাশের কয়েক এলাকার লোকজন। এর মধ্যে বেশিরভাগ হচ্ছে শখের জেলে, মানে তারা প্রফেশনাল জেলে না। আর এইভাবে মাছ ধরার নির্ধারিত একটা টাইম দেওয়া থাকে, সকাল সাতটা কি আটটার মধ্যে সব জেলে সেই নির্ধারিত স্থানে উপস্থিত হয়ে যায়। আমাদের এখান তো ভাই জেলে আর দর্শকই আমার আগে উপস্থিত হয়ে গেছিল, আমার আসতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, প্যারা নাই, মাছ মারা শুরু হয়েছে দশ মিনিট কি পনেরো মিনিট এর মধ্যে আমি চলে গেছিলাম। আর এই খাল বিলে যেগুলো বড় ধরনের মাছ পাওয়া যায়, মানে সিলভার, পাঙ্গাস, রুই, এগুলো একজন কি একাধিক জনের পুকুর ভেসে আসে। তবে কিছু কিছু জেলেদের দাবি যেগুলা বিলে সরকারিভাবে মাছ ছাড়ার উদ্যোগ নেওয়া হোক। আর এইভাবে পলো দিয়ে মাছ মারতে এসে কেউ তো মাছ পেয়ে খুশি, আবার কেউ মাছ না পেয়েও অনেক খুশি। যাই হোক, এই মাছ মারা তোমাদেরকে একটা অ্যাস্থেটিক ফিল দেওয়ার জন্য আমি তো ভাই ক্যামেরা নিয়ে নেমে পড়ছিলাম পানির মধ্যে। আর হ্যাঁ, আমারও লাইফে ফার্স্ট টাইম জেলেদের সামনে, মানে একবার সামনাসামনি থেকে মাছ মারা দেখতেছি আর ভিডিও করতেছি। চলো আর বেশি কথা না বলে শুরু থেকে শুরু করা যাক তোমাদেরকে সাথে নিয়ে। গাইস, তোমরা অনেকে জানো যে উত্তরবঙ্গে অলরেডি শীত নেমে গেছে, মানে হালকা হালকা শীত নামতেছে। আর আমাদের জেলাটা হচ্ছে নাটোর জেলা, উত্তরবঙ্গের মধ্যে পড়ে, তাই এখানেও শীত নেমে গেছে। আর এই হালকা ঠান্ডা ওয়েদার আমি নেমে পড়েছি পানির মধ্যে। ভাই মানে এমন একটা অবস্থা, পানির মধ্যে নেমে গেছি ভিডিও করার জন্য শুধু, মানে জীবনের রিস্ক লিয়া ভাই, যা আছে কপালে। তোমাদেরকে শুরুতে বলে দিছি আমি অলরেডি দশ পনেরো মিনিট লেট। আর এই দশ পনেরো মিনিটের ব্যবধানে জেলেরা অলরেডি অনেকখানি আগায় আসছে। তারা এই দশ মিনিটের রাস্তা অতিক্রম করে আসলে তারা তেমন একটা মাছ পায় না, যেটা কথা বলে বুঝতে পারলাম। ভাই মাছ কি পাইছেন এই পর্যন্ত একটা?
না ভাই, একটা পাই না কোনো।
ভাই কেউ কি এখনো পায়নি?
পাইছে ভাই, পাইছে। কিরকম মাছ পাইছে?
কি সাইজ কিরকম, সাইজ কিরকম মাছের?
হাঙ্গরি পাইছে, সিলভার হাঙ্গরি পাইছে আপনার কেজি।
ভাই মাছ কি পাওয়ার আশা আছে?
আশা আছে, দেখা যাক, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ।
পাওয়া যাবে তো নাকি?
হ্যাঁ, পাওয়া গেছে সাড়ে সাতটা।
মাছ কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ পাওয়া গেছে সত্তরটা, আর একশো বিশটা লাভ দিছে।
পাওয়া কয়টা গেছে পাওয়া? সত্তরটা।
বসারে বসারে দেড় লাখ মাছের টার্গেট আমার আছে,
কয় লাখ মাছের টার্গেট আছে?
দেড় লাখ মাছ ধরবি আজ আমার এখানে।
এদিকে তো দেখি ভাই এক ভাই আমার নাম নিয়ে পুরোপুরি মিছিল শুরু করে দিছে। ভাই মা ভাই মাছ পাওয়ার কি আশা আছে?
Rocky Bhai আছে নাকি? হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাছ পাওয়ার আসে নাই, প্রচুর মাছ।
এখনো পর্যন্ত কি মাছ মাছ কি বাদিতে পায় সাথে গাড্ডা?
জি ভাই, জি জি, মাইসের মাথার উপর বাড়ি খাইছে মাছ,
মাথার উপর দিয়ে তো উঠতেছে মাছ, মাথার উপর দিয়ে লাফাচ্ছে মাছ।
মাথার উপর বাড়ি খাচ্ছে মাছ।
মাছ বড় বড় মাছ আছে, বড় বড় মাছ আছে, বড় বড় মাছ আছে।
মাছ কি পাইছেন এগারটা এখনো পর্যন্ত?
পাইন তবে অনেকগুলো বাড়ি দিছে ভাই, আছে আছে
আশা আছে কি পাওয়ার? আর এদিকে তো দেখি ভাই উপরে দর্শকের অভাব নাই, মানে এইভাবে পলো দিয়ে মাছ মারা দেখতে অনেকের ভালোই লাগে, that's why এই অবস্থা। কি ব্যাপার, মাছ কি পাওয়ার আশা আছে?
ইনশাল্লাহ, আশা করি আইছি মামা, পাবো মাছ।
এখনো পর্যন্ত কি একটা বাদিছে?
মেলা মাছ পাইছে মামা, প্রচুর মাছ পাইছে।
আপনি কি একটা পাননি?
না মামা, আমি এখন আল্লাহ দেয়নি, আমি পাইনি মামা।
তবে আশা আছে পাওয়ার নাকি?
ইনশাল্লাহ, আল্লাহ যদি দাঁড়িয়ে জায়গায় থাকে হবেই তো।
এদিকে দেখতেছি আশেপাশের লোকজন বেশি মাছ মারতে আইছে। ভাই ভাই মাছ কি পাওয়া যাচ্ছে?
প্রথম আসলো ভাই,
পাওয়ার কি আশা আছে?
আশা করছি তো ভাই, বাড়িতে আবার রান্না বান্না করে রেডি করতে কয়েছে।
আচ্ছা, আপনারা তো মাছ মারেন, এদের দেখি কি মনে হচ্ছে মাছ কি পাওয়া যাবে এখানে?
আর মাছ নাই,
মাছ নাই? পানি থাকে না অল্প পানি থাকে মাছ?
বেশি পানি থাকে ভাই মাছ।
মানে কে কি বলতেছে কোনো ঠিক ঠিকানা নাই, কেউ বলতেছে মাছ আছে, কেউ বলতেছে মাছ নাই। এদিকে অলরেডি এক ভাই মাছ পেয়েও গেছে। ভাই কি মাছ এটা? কি মাছ ভাই?
রুই মাছ, রুই মাছ।
কয় কেজি ওজন হবে আনুমানিক?
কেজি পার হয়ে যাবি, দেড় কেজি।
এটা কি প্রথম?